এই, कौन है तू?
मेरा नाम महाराजा है सर, मेरे घर में चोरी हुई है।
सर, इसके घर का कचरे का डिब्बा खो गया।
क्या कहा? कचरे का डिब्बा?
हाँ वही सर।
क्या कहा? उस कचरे के डिब्बे का नाम लक्ष्मी है।
एक बात तो समझ गया, तुम कूड़े के डब्बे के लिए तो नहीं आए।
लक्ष्मी सर।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমরা দেখব 2024 সালে নেটফ্লিক্সে মুক্তি পাওয়া মহারাজা নামের একটি মুভি। মুভিটি ছিল আমার দেখা one of the best thriller movie I have ever seen. বেশি পেঁচাল না বাড়িয়ে চলো 10-এ 8.4 IMDb রেটের মুভিটি এক্সপ্লেন করা যাক। গল্পের শুরুতে আমরা ছোট্ট একটি সেলুন দেখতে পারি। কিছু সময়ের মধ্যে গল্পের আসল চরিত্র আমাদের সবার প্রিয় বিজয় সেতুপতিকে দেখতে পারি। তিনি পেশায় ছিলেন একজন নাপিত। তিনি তার মালিকের কাছে একদিনের ছুটি চায় তার বউ এবং তার মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। মালিক তাকে প্রথমে ছুটি না দিলেও পরে তাকে পরের দিনে ছুটি দিয়ে দেয়। পরের সিনে দেখতে পারি মহারাজ তার মেয়ে এবং স্ত্রীকে নিয়ে তার এক আত্মীয় বাড়িতে বসে আছে। মহারাজ ছিল তার স্ত্রী এবং মেয়ের বিপরীত পাশে একটি খেলনা দোকানে। মহারাজ খেলনা দোকান থেকে খেলনা নিয়ে তার স্ত্রীকে দেখাচ্ছিল, কিন্তু তার স্ত্রীর একটা খেলনাও পছন্দ হচ্ছিল না। এমন সময় তার চোখে পড়ে একটি মা মেয়ের মূর্তির উপর। সেই দোকানদারকে মূর্তিটি প্যাক করতে বলেন। দোকানদার হেসে দিয়ে বলল, এটা তোমার স্ত্রীকে দেখিয়ে নিতে পারতে, যদি তার পছন্দ না হয়। মহারাজার তার স্ত্রীর পছন্দ সম্পর্কে ধারণা ছিল, তাই সে দোকানদারকে মূর্তিটি প্যাক করতে বলে। হঠাৎ করে একটি ট্রাক মহারাজার স্ত্রী আর মেয়ে যে ঘরে ছিল সেই ঘরে দুর্ঘটনাবশত ঢুকে যায়। তখন মহারাজার হাত থেকে মূর্তিটি পড়ে ভেঙে যায় আর মহারাজার চোখ থেকে পানি পড়তে থাকে। মহারাজা সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর এখানে সিনটা কাট হয়ে যায়। গল্পের কয়েক বছর এগিয়ে গেলে আমাদের সাথে জ্যোতি নামের একটি মেয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। জ্যোতি যে স্কুলে পড়ে সেই স্কুলের সকল টিচার তার উপর বিরক্ত ছিল, কারণ সে পড়াশোনায় খুব দুর্বল ছিল, কিন্তু সে খেলাধুলায় রীতিমতো দক্ষ ছিল। এই জন্য কেউ তাকে পছন্দ না করলেও গেম টিচার আসিফা তাকে অনেক পছন্দ করত। আসিফা সবসময় তাকে সবকিছুতে সহযোগিতা করত। এই জ্যোতি হলো মহারাজার মেয়ে। সে দুর্ঘটনার পর মহারাজার স্ত্রী মারা যাওয়ার মহারাজা এবং তার মেয়ে এখন এই বাড়িতেই থাকে। কিন্তু তাদের পরিবারে আরেকটি সদস্য ছিল যার নাম লক্ষ্মী। আমরা দেখতে পারি একটি ডাস্টবিন, তার নাম মূলত লক্ষ্মী। এই লক্ষ্মী নামের ডাস্টবিনটি ছিল তাদের পরিবারের একটি অংশ। প্রতিদিন সকালে মহারাজার মেয়ে জ্যোতি স্কুলে যাওয়ার পর মহারাজা তার সেলুনে কাজ করতে যায় এবং কাজ শেষে রাতে বাড়ি ফিরে আসে। প্রতি সপ্তাহে মহারাজ ছুটি নিয়ে তার মেয়েকে নিয়ে ঘুরতে যায়। বাড়িতে তার মেয়ে জ্যোতি মহারাজকে সবসময় শাসন করত। মহারাজা তা হাসি খুশি মনে মেনে নেয়।
স্ত্রীর মৃত্যুর পর জ্যোতি তার দুনিয়া। জ্যোতি তার সব অবস্থাতে তার বাবাকে তার পাশে পেয়েছে। একদিন প্রিন্সিপাল স্যার জ্যোতি এবং মহারাজকে স্কুলে ডেকে পাঠায়। কোনো একটি ঝামেলার কারণে জ্যোতিকে প্রিন্সিপাল সাহেব বিনা কারণে কথা বলতে থাকে। সত্য মিথ্যা যাচাই না করে প্রিন্সিপাল জ্যোতিকে কথা শোনানোর পর টিসি দেওয়ার সিদ্ধান্ত নেয়। শুরু থেকে মহারাজ বলতে থাকে তার মেয়ে নির্দোষ, কিন্তু প্রিন্সিপাল তার কথা শোনেন না, মানে প্রিন্সিপাল তার কথায় অনড় থাকে। কিন্তু হঠাৎ করে আসিফা ম্যাম আসল অপরাধীকে ধরে আনলে সমস্যার সমাধান হয়। তবে মহারাজা বলে, বিনা কারণে আমার মেয়েকে দোষারোপ করার জন্য আমার মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে। তবে প্রিন্সিপাল স্যার ক্ষমা চাইতে রাজি না হয়ে রাগারাগি করতে থাকে আর মহারাজাকে অফিস থেকে বের হয়ে যেতে বলে। সকলের ধাক্কাধাক্কির মাঝে মহারাজা একটি লোহার পিলারকে আঁকড়ে ধরে। সবাই মিলে তাকে ছাড়ানোর চেষ্টা করলেও কেউ তাকে ছাড়াতে পারে না। সবার টানাটানির মধ্যে লোহার পিলারটি বেঁকে গেলে প্রিন্সিপাল স্যার ভয়ে তার মেয়ের কাছে ক্ষমা চায়। আমরা মহারাজার এমন আচরণ দেখে সবাই অবাক হই। এতদিন জ্যোতি তার বাবাকে ছাড়া কোথাও থাকেনি, কিন্তু একদিন খেলাধুলার কারণে তাকে বাড়ি থেকে এক সপ্তাহের জন্য বাইরে যেতে হয়। তবে বাইরে যাওয়ার আগে জ্যোতি তার বাবাকে অনেক উপদেশ দিয়ে যায়। মহারাজা তা হাসি মুখে মেনে নিয়ে তার মেয়েকে বিদায় দেয়। পরের সিনে আমরা দেখতে পারি একটি সাপ জানালার মাধ্যমে ঘরে ঢুকছে এবং আরও দেখতে পারি মহারাজা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। সাপটি মহারাজার উপর দিয়ে যাওয়ার সময় কোনো কিছু একটি ভাঙার শব্দে মহারাজার জ্ঞান ফিরে আসে। পরের সিনে আমরা দেখতে পারি এলাকার এক কাউন্সিলর গাড়ি থেকে নেমে একটি গ্যারেজে গিয়ে একটি লোককে মারতে থাকে। পরে আমরা বুঝতে পারি লোকটির গাড়ি সার্ভিসিং করার সময় তার চশমাটা হারিয়ে যায় গাড়ি থেকে। পরে আমরা থানা নামের এক কর্মচারীকে দেখতে পারি, সেই মূলত গতকাল কাউন্সিলরের গাড়িটি সার্ভিসিং করেছিল। কাউন্সিলর থানাকে মারতে গেলে থানা কাউন্সিলরের পায়ে ধরে কালকে চশমাটি ফিরিয়ে দেওয়ার কথা বলে। তারপর কাউন্সিলর সেখান থেকে চলে যায়। রাতে কাউন্সিলর তার চশমা হারানোর কথাটি তার বন্ধুদের কাছে বলছিল। তখন থানা এসে তার সামনে তার চশমাটা ভেঙে ফেলে। এটি দেখে কাউন্সিলর রেগে গিয়ে থানাকে মারতে এলে থানা তাদের উত্তম মধ্যম কেলানির মাধ্যমে তাদের খেলা শেষ করে দেয়। এই ঘটনার পরের দিন আমরা মহারাজকে পুলিশ স্টেশনে দেখতে পারি। পিরুমাল নামের এক পুলিশ অফিসার মহারাজকে জিজ্ঞেস করলে মহারাজ গতকালের চুরি হওয়ার ব্যাপারটা তাকে বলে। এই সিনটা ছিল অনেক হাস্যকর, যা এক্সপ্লেন করার মাধ্যমে বোঝানো সহজ নয়। তাই আপনাদেরকে বলবো মুভিটা একবার হলেও দেখবেন। মহারাজার বাড়িতে চুরি হওয়ার বর্ণনাটা সত্যি অনেক হাস্যকর ছিল। পিরুমাল তারপর জিজ্ঞেস করে, তোমার বাড়িতে কি চুরি হয়েছে? তখন মহারাজ বলে, লক্ষ্মী। পিরুমাল মনে করে তার হয়তো কোনো টাকা পয়সা বা স্ত্রীর ব্যাপারে কথা বলছে, কিন্তু পিরুমাল যখন লক্ষ্মীর ছবি দেখে তখন অবাক হয়ে যায়। পিরুমাল তখন বলে, ডাস্টবিনের ভিতরে টাকা পয়সা ছিল নাকি?
মহারাজা না বললে পিরুমাল মহারাজার উপর রেগে যায়।
পিরুমাল মহারাজার সাথে রাগারাগি করার পর পিরুমাল মহারাজাকে পুলিশ স্টেশন থেকে বের হয়ে যেতে বলে। মহারাজা পুলিশ স্টেশন থেকে না যেতে চাইলে পিরুমাল তাকে জোর করে ধাক্কাধাক্কি করার মাধ্যমে পুলিশ স্টেশন থেকে বের করে দিতে চায়। তখন মহারাজা পেরুমালের ইউনিফর্ম ধরে এবং তা ছিঁড়ে যায়। মহারাজাকে যখন পুলিশ স্টেশন থেকে বের করে দিবে তখন মহারাজা একটি কাঠের দেয়াল আঁকড়ে ধরে। সবাই টানাটানি করার সময় কাঠের দেয়ালটি ভেঙে নিচে পড়ে যায় আর একটি সাপ বেরিয়ে আসে। সাপ দেখে সকল মানুষ এবং পুলিশ পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। মহারাজা সেখানেই বসে থাকে, কিন্তু হঠাৎ করে মহারাজা সাপটি ধরে নিয়ে বাইরে চলে আসে। ইতিমধ্যে আরেকটি পুলিশ থানায় চলে আসে। এই পুলিশটি ছিল চতুর প্রকৃতির। সে একটু আগে একটি চোরকে ধরে চোরের কাছ থেকে আসল স্বর্ণ নিয়ে নকল স্বর্ণ তাকে নিয়ে চলে আসে। পুলিশ অফিসারটি থানার এই অবস্থা দেখে পেরুমালকে জিজ্ঞাসা করে থানার এই অবস্থা কে করেছে? তখন পেরুমাল মহারাজাকে দেখিয়ে দেয়। কিছু সময়ের মধ্যে এই পুলিশ অফিসারটি মহারাজাকে জিজ্ঞেস করে তার কি সমস্যা হয়েছে। মহারাজার বাড়িতে চুরি হওয়া ঘটনাটি পুনরায় পুলিশ অফিসারকে বলতে থাকে। পুলিশ অফিসার ঘটনাটি শুনে মহারাজার উপর ক্ষিপ্ত হয়ে যায়। মহারাজার দিকে বন্দুক তাক করলে মহারাজা পুলিশ স্টেশন থেকে চলে যেতে থাকে। কিন্তু কিছু সময় পর মহারাজা পুলিশ স্টেশনে আবার ফিরে আসে, কিন্তু এখন খালি হাতে আসেনি মহারাজা, তার সাথে 40,000 টাকা নিয়ে এসেছে এবং তা পুলিশ অফিসারের হাতে দিয়ে পুলিশ অফিসারকে লক্ষ্মীকে খোঁজার জন্য বলে। লক্ষ্মীকে খুঁজে দিলে মহারাজা পুলিশদের আরও 5 লাখ টাকা দিবে। থানা ভর্তি মানুষের সামনে পুলিশ অফিসারকে ঘুষ দেওয়ার চেষ্টা করলে পুলিশ অফিসার মহারাজাকে কষিয়ে একটা থাপ্পড় মারে এবং পরবর্তীতে তারা লক্ষ্মীকে খোঁজার কাজ শুরু করে দেয়। এরপর পুলিশ অফিসার সমস্ত জায়গায় লক্ষ্মীকে খোঁজা শুরু করে দেয়। পুলিশরা চিন্তা করতে থাকে একটি ডাস্টবিনের জন্য কেউ এত টাকা খরচ করতে পারে, তাহলে এই ডাস্টবিনের মধ্যে অনেক বড় একটি রহস্য লুকিয়ে আছে। পুলিশ অফিসার মহারাজাকে জিজ্ঞাসা করতে গেলে মহারাজা 5 লাখের সাথে আরও টাকা দিতে রাজি হয় শুধু লক্ষ্মীকে খোঁজার জন্য। শুধু তার মেয়ে বাড়িতে ফিরে আসার আগে লক্ষ্মীকে খুঁজে দিতে হবে। এই কথা শুনে পুলিশ অফিসার অবাক হয়ে মহারাজার দিকে তাকিয়ে থাকে। এরপর আমাদের পরিচয় করানো হয় সেলভামের সাথে। সে ও তার দলবল মিলে একটি বাড়িতে মা ও মেয়েকে বন্দি করে রেখেছে। তারা মূলত এই বাড়িতে ডাকাতি করার জন্য এসেছে। ডাকাতি শেষে সেলভামের সঙ্গী মা ও মেয়েকে ধর্ষণ করার পর বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে চলে আসে। নিষ্ঠুর চরিত্রের এই সেলভাম তার স্ত্রী এবং মেয়ের সামনে অন্যরকম এক চরিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করে। সেলভাম তার বাড়িতে এসে হয়ে ওঠে এক আদর্শ স্বামী এবং এক স্নেহবান বাবা। সেলভাম তার মেয়েকে পাগলের মতো ভালোবাসত। গতকাল যে বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল সেই বাড়ি থেকে ছোট্ট একটি মূর্তি তার মেয়ের জন্য নিয়ে আসে। মূর্তিটি তার মেয়েকে দিলে তার মেয়ে মূর্তিটি পছন্দ করে না। সেলভাম মূর্তিটি তাদের বাড়ির ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু অবাক হই আমরা তখন যখন আমরা দেখতে পারি মহারাজার বাড়ির ডাস্টবিনটি সেলভামের বাড়িতে। এরপর আমরা মহারাজকে পুলিশ স্টেশনে দেখতে পারি। লক্ষ্মীকে খুঁজে পাওয়ার আশায় মহারাজা দিনরাত পুলিশ স্টেশনেই পড়ে থাকে। এই সুযোগে থানার সকল পুলিশ মহারাজার মাধ্যমে সকল কাজকর্ম করিয়ে নেয়। হঠাৎ মহারাজাকে এক পুলিশ অফিসার ডেকে নিয়ে বলে, পুলিশের পিছে এইভাবে ঘুরে তুমি লক্ষ্মীকে খুঁজে পাবে না। এবং সত্যি আমরা দেখতে পারি পুলিশ অফিসাররা লক্ষ্মীকে খোঁজার কোনো চেষ্টাই করছে না, বরং পুলিশ অফিসাররা লক্ষ্মীর মতো ডুপ্লিকেট বানিয়ে মহারাজাকে দেওয়ার চেষ্টা করছে। এইভাবে খোঁজাখুঁজির সময় এক বাসনের দোকানে পুলিশ অফিসারদের সাথে নাল্লা শিবাম নামের এক ব্যক্তির দেখা হয়। নাল্লা শিবাম নামের ব্যক্তিকে পুলিশরা লক্ষ্মীর ডুপ্লিকেট খোঁজার কাজ দেয়। অন্যদিকে মহারাজার থানার সকলের গালিগালাজ খেয়ে দিন কাটছে। পুলিশ স্টেশনে গ্যারেজের মালিক থানা নামের সেই লোকটির মিসিং কমপ্লেন লেখাতে আসে। গ্যারেজের মালিকের হাতে থানার ছবি দেখার পর আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। যেদিন ডাকাতরা মহারাজার উপর হামলা করেছিল সেদিন জ্ঞান আসার পর মহারাজার সামনে একটি রিসিপ্ট পড়ে থাকতে দেখা যায়। সেই রিসিপ্টটি নিয়ে মহারাজা খুঁজতে খুঁজতে একটি বারে চলে আসে। এটাই সেই বার ছিল যেই বারে থানা কাউন্সিলরকে মেরেছিল। থানা কাউন্সিলরকে মেরে যাওয়ার পর মহারাজা তার পিছু করে। থানার পিছু করতে করতে একটি পরিত্যক্ত কারখানায় চলে আসে। থানা মহারাজাকে দেখতে পেয়ে বলে, সেই দিন তোকে মেরে ফেলা দরকার ছিল। প্রথমে সবাই মহারাজাকে মারতে থাকে, কিন্তু একটু পরেই আমরা মহারাজার আসল চরিত্র দেখতে পারি। মহারাজা সবাইকে মারার পর থানাকে ধরে জিজ্ঞেস করে সেই দিন রাতে তার বাড়িতে তার সাথে আর কে কে গিয়েছিল। থানা এবার বুঝতে পারে তার মৃত্যু আসন্ন, তাই সে মহারাজাকে একটা কথাই বলে, আমার সাথে যারা যুক্ত ছিল তাদের মধ্যে একজন পুলিশের কর্মরত। থানা সেখান থেকে পালাতে চাইলে মহারাজা একটি দা দিয়ে তার মাথা কেটে ফেলে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি মহারাজা কেন সারাদিন সারা রাত পুলিশ স্টেশনে পড়ে থাকে। মহারাজার একটি টার্গেট ছিল পুলিশের ছদ্মবেশী অপরাধীকে ধরা। পুলিশ এবার কাউন্সিলরকে ডেকে পাঠায়, যার সাথে থানার ঝামেলা হয়েছিল। পুলিশ অফিসার থানার ব্যাপারে জিজ্ঞেস করলে কাউন্সিলর কিছুই বলতে পারে না। অন্যদিকে নাল্লা শিবাম আর পুলিশগুলো এমন একজন লোককে খুঁজে পায় যে লক্ষ্মীর মতো আরেকটি ডাস্টবিন তৈরি করে দিতে পারবে। গল্প বোঝার সুবিধার্থে বলি, এখানে পাশাপাশি দুইটি সময়ের কাহিনী বলা হচ্ছে। যখন আমরা সেলভামের সাথে তার মেয়েকে দেখব তখন আমরা বুঝে নেব এটি অতীতের ঘটনা হচ্ছে। এরপর আমরা অতীতের ঘটনায় দেখতে পারি সেলভাম তার মেয়ের পিঠে ক্ষততে মলম লাগাচ্ছে। কিছু সময় পর সেলভাম এবং তার স্ত্রী আর মেয়ে একটি গহনার দোকানে যায়। কিছুদিনের মধ্যেই তার মেয়ের জন্মদিন আসতে চলেছে, তাই তার মেয়ের পছন্দে একটি স্বর্ণের গহনা অর্ডার করে। মেয়ের জন্মদিনের দিন সে দোকান থেকে গহনাটি নিয়ে মহারাজার সেলুনে দাড়ি কাটতে আসে। দাড়ি কাটার সময় ট্রিমারের ব্যাটারি শেষ হয়ে গেলে মহারাজা অন্য আরেকটি ঘরে ব্যাটারি চেঞ্জ করার জন্য যায়। সেলভাম সেলুনে থাকা অবস্থায় তার দলের একজন তাকে ফোন করে বলে তাদের অপরাধের কথা পত্রিকায় ছাপা হয়েছে। আশেপাশে কেউ নেই দেখে সেলভাম তার দলের সঙ্গীর সাথে নির্ভয়ে কথা বলতে থাকে। কথা শেষে সেলভাম পিছে তাকিয়ে দেখে মহারাজা তার পিছে দাঁড়িয়ে রয়েছে। সেলভাম ভাবে মহারাজা তার সকল কথা শুনে ফেলেছে, তাই সে দাড়ি কাটার পর তাড়াহুড়া করে চলে যায়। মহারাজা দেখতে পারে সেলভাম তার মেয়ের গহনাটি সেলুনে রেখে গেছে। মহারাজা গহনাটি সেলভামকে দেওয়ার জন্য তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেলভাম বাড়িতে যাওয়ার পর তার সন্দেহের কথা তার সঙ্গীকে বললে তারা সিদ্ধান্ত নেয় মহারাজাকে সময় করে তারা মেরে ফেলবে। তখনই সেলভামের স্ত্রী গহনার কথা জিজ্ঞাসা করলে সেলভাম বুঝতে পারে সে গহনাটি হারিয়ে ফেলেছে। মহারাজা গহনাটি দেওয়ার জন্য তার বাড়ির সামনে এলে তার পিছনে পিছনে কাকতালীয়ভাবে পুলিশগুলো বাড়িতে ঢুকে পড়ে। পুলিশ দেখে সেলভামের সঙ্গী বন্দুক বের করে চড়াও হলে পাল্টা গুলি চালালে সেলভামের সঙ্গী সেখানেই মারা যায়। এরপর পুলিশ সেলভামকে ধরে নিয়ে যাওয়ার সময় মহারাজাকে রাস্তায় দেখতে পারে এবং মহারাজার দিকে সেলভাম এক নজরে তাকিয়ে থাকে। সেলভাম মনে করে মহারাজাই তার সাথে পুলিশ নিয়ে এসেছে। বর্তমানে আমরা দেখতে পারি মহারাজাকে একটি পুলিশ অফিসার বলছে লক্ষ্মীকে তারা খুঁজে পেয়েছে, মানে নাল্লা শিবাম নামের ব্যক্তিটি লক্ষ্মীর মতো দেখতে হুবহু একটি ডাস্টবিন বানিয়ে নিয়ে এসেছে। ডাস্টবিন নকল করার পর এখন চোরকে খোঁজার পালা। চোর হয়ে অভিনয় করার জন্য পুলিশদের মধ্য থেকেই কাউকে অভিনয় করতে হবে। এখন পুলিশরা চোর সাজানোর জন্য লোক খুঁজতে থাকে। হঠাৎ করে নাল্লা শিবাম নামের ব্যক্তি বলে ওঠে সেই অভিনয় করবে চোর হয়ে। নাল্লা শিবাম 50,000 টাকার বিনিময়ে চোর সাজতে রাজি হয়ে যায়। তখন পুলিশ অফিসার মহারাজকে ফোন দিয়ে দিন রাতের ঘটে যাওয়া ঘটনাটি বর্ণনা করতে বলে। মহারাজা এবার আসল ঘটনা বর্ণনা শুরু করে। সেই দিন জ্যোতি ক্যাম্প থেকে বাড়িতে ফিরে তার কাপড় চেঞ্জ করতেছিল, কিন্তু পিছন থেকে নাল্লা শিবাম এসে তার মুখ চেপে ধরে। এখন আমরা বুঝতে পারি সেদিন থানা মূলত নাল্লা শিবামের কথাই আমাদের বলেছিল। জ্যোতিকে সবাই মিলে নৃশংসভাবে মারধর করার পর আমরা দেখতে পারি সেলভাম তাদের সাথে জড়িত ছিল। তারা মূলত মহারাজকে মারতে গিয়েছিল। মহারাজকে বাড়িতে না পেয়ে জ্যোতিকে বাড়িতে পেয়ে তারা নৃশংসভাবে জ্যোতিকে মারধর করে। সেলভামের আলাদা একটা স্টাইল ছিল। তারা যে বাড়িতে ডাকাতি করতে যেত সেই বাড়িতে তারা রান্না বান্না করে খেয়ে আসতো। এরপরের পরিস্থিতির জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। থানা এবং নাল্লা শিবাম জ্যোতিকে নৃশংসভাবে ধর্ষণ করে আর সেখানে মরার জন্য ফেলে রেখে চলে যায় সবাই। পুরো ঘটনা বলার পর মহারাজ বলে সে শুধু লক্ষ্মীকে ফেরত চায়। এই কথা বলে সে কান্না করতে করতে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। অপরদিকে মহারাজের কথা শুনে নাল্লা শিবাম অবাক হয়ে যায়, কারণ নাল্লা শিবাম নিজেই সেদিন জ্যোতিকে নৃশংসভাবে নির্যাতন করেছিল। নাল্লা শিবামের চেহারা দেখে পুলিশ অফিসার সন্দেহ করে এবং তাকে সেই রাতটা সেখানেই থাকতে বলে। সেই দিন মহারাজ ঠিক সময়ে বের হয়েছিল, কিন্তু তার মেয়ে একটি জুতার ছবি দিয়েছিল। মহারাজ সেই জুতাটি কিনতে গিয়ে একটু লেট করে ফেলে। মহারাজা বাড়িতে গিয়ে তার মেয়ের মর্মান্তিক অবস্থা দেখে মহারাজা তার মেয়েকে একটি নিকটস্থ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পর জ্যোতি সুস্থ হলে তার বাবাকে একটি কথাই বলে, বাবা তুমি তাদের খুঁজে বের করো, আমি তাদের একটা কথাই জিজ্ঞেস করবো, আমি তাদের কি ক্ষতি করেছিলাম। তাই সেদিন থেকে মহারাজা লক্ষ্মীকে খুঁজতে বেরিয়ে পড়ে। সকালে নাল্লা শিবমকে নিয়ে পুলিশ অফিসার মহারাজার বাড়ির দিকে বের হয়। তাকে বাড়িতে আনার পর সেই রাতে কি কি ঘটনা ঘটেছিল তার বর্ণনা অনুযায়ী অভিনয় করতে বলে। নাল্লা শিবমের কথা শুনে মহারাজা বুঝতে পারে এই সেই ব্যক্তি যে তার মেয়েকে ধর্ষণ করেছিল এবং তার মেয়ে আরেকটি কথা বলেছিল, যাদের দ্বারা সে নির্যাতিত হয়েছিল তাদের একজনের পিঠে একটি টিউমার ছিল। মহারাজ নাল্লা শিবমের পিঠে হাত দিয়ে টিউমারটি দেখতে পারে এবং তারপর পুলিশ অফিসারটি মহারাজকে জিজ্ঞেস করে এখন এই অপরাধীকে কি করা যায়। মহারাজা পুলিশ অফিসারকে বলে তাকে কোনো শাস্তি দেওয়ার দরকার নেই, তাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু পুলিশ অফিসার বলে অপরাধীকে তো শাস্তি পেতেই হবে। মহারাজা তারপরও তাকে না করে দেয়। হঠাৎ করে পুলিশ অফিসারটি মহারাজাকে বলে ওঠে, যদি এই লোকটি তোমার মেয়ের ধর্ষক হয় তাহলে কি একে শাস্তি দেওয়া উচিত নয়? মহারাজা পুলিশ অফিসারের কথা শুনে চমকে ওঠে। আমরা বুঝতে পারি পুলিশ অফিসাররা লক্ষ্মীর তদন্ত করতে করতে সেই হসপিটালে গিয়েছিল যেখানে জ্যোতিকে ভর্তি করা হয়েছে। পুলিশ অফিসাররা তারপর থেকে ভালোভাবে তদন্ত করার পর জানতে পারে মহারাজার মেয়ের ধর্ষণের পিছিয়ে মূলত নাল্লা শিবাম, সেলভাম আর থানা যুক্ত ছিল। এরপর পুলিশ অফিসার মহারাজার হাতে একটি ধারালো অস্ত্র দিয়ে নাল্লা শিবামকে মেরে ফেলতে বলে এবং তারা ঘর থেকে বের হয়ে মহারাজা এবং নাল্লা শিবামকে ঘরে আটকে দেয়। তারপর মহারাজা নাল্লা শিবামকে কুপিয়ে নৃশংসভাবে তার মেয়ের সাথে হওয়া নির্যাতনের প্রতিশোধ নেয়। এরপর মহারাজা পুলিশের কাছ থেকে খবর নিয়ে তৃতীয় ব্যক্তিকে খোঁজার উদ্দেশ্যে একটি কনস্ট্রাকশন সাইটে চলে আসে। সেখানে গিয়ে মহারাজা সেলভামকে দেখে অবাক হয়ে যায়। মহারাজা সেলভামকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে সেই কি তার মেয়ের অবস্থা করেছে? এখানে সেলভাম মহারাজাকে তীব্র আক্রোশের সাথে মারতে থাকে, কারণ সেলভাম জানতো মহারাজার কারণে সে তার মেয়ে এবং তার স্ত্রীকে হারিয়েছে। সেলভামের মুখে এই কথা শুনে হঠাৎ করে মহারাজা সেলভামকে মারতে থাকে। মহারাজা সেলভামকে মারতে মারতে এমন অবস্থা করে ফেলে সেলভাম আর হাঁটতে পারে না। তখন সেলভাম বলে, আমি তোকে এমন শাস্তি দিয়েছি যা তোকে সারা জীবন কুড়ে কুড়ে খাবে। যখনই সে জ্যোতিকে দেখবে তখনই তার অন্তরের মধ্যে যন্ত্রণা তীব্র হয়ে যাবে। তখনই আসিফা ম্যাডাম জ্যোতিকে নিয়ে সেলভামের সামনে চলে আসে। মহারাজা সেলভামের সামনে জ্যোতিকে একটি চেয়ারে বসিয়ে দেয়। জ্যোতি সেলভামকে প্রশ্ন করে, কি দোষ ছিল আমার? আমি তো তোমার মেয়ের বয়সী। আমার সাথে এত নোংরা কাজ করার সময় কি তোমার মেয়ের মুখটা একবার মনে পড়েনি? এই কথা বলে জ্যোতির হাতে থাকা একটি গহনার পুঁটলি সেলভামের সামনে ফেলে দেয়। জ্যোতি আরও বলে, তারা যদি আমার সাথে এই গহনার জন্য নোংরা কাজ করে থাকে তাহলে আজ থেকে এই গহনাগুলি তাদেরই। তখনই সেলভামের চোখ পড়ে সেই গয়নাটির উপরে, যেই গয়নাটি সেলভাম তার মেয়ের জন্মদিনে উপহার দেওয়ার জন্য বানিয়েছিল। তখন সেলভাম জ্যোতির দিকে তাকালে জ্যোতির পিঠে সেই পোড়া দাগটি দেখতে পায়, যেই ক্ষত দাগটিতে সেলভাম পরম মমতার সাথে মলম মাখিয়ে দিত। এখন আসে গল্পের আসল টুইস্ট।
আসলে সেই দিন সেলভামকে পুলিশরা ধরার পর সেই বাড়ি ছেড়ে সেলভামের স্ত্রী আর মেয়ে অন্য জায়গায় থাকা শুরু করে। মহারাজা অনেক খোঁজাখুঁজি করার পরে সেলভামের স্ত্রীর ঠিকানা বের করে এবং সে তার স্ত্রীকে নিয়ে সেই সোনার হারটি ফেরত দেওয়ার জন্য যায়। সেলভামের স্ত্রী সেই গহনাটি নেয় না এবং সে বলে ডাকাতির টাকা তার লাগবে না। কথা বলার মাঝখানে মহারাজা তার স্ত্রী আর মেয়েকে ঘরে বসিয়ে রাস্তার অপর প্রান্তে খেলনার দোকানে খেলনা কিনতে গেলে হঠাৎ করে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িটি দুমড়ে মুচড়ে ভেঙে দেয়। সেই দুর্ঘটনায় মহারাজার স্ত্রী কন্যা সহ সেলভামের স্ত্রী মারা যায়। কিন্তু সেখানে থাকা একটি ডাস্টবিন সেলভামের কন্যার উপর চাপা পড়লে আশ্চর্যজনকভাবে সেলভামের মেয়ে সেখানে বেঁচে যায়। মহারাজা সকল অতীত ভুলে সেলভামের মেয়েকে কোলে তুলে নেয়। সর্বহারা মহারাজা জ্যোতিকে নিজের মেয়ে মনে করে মানুষ করতে শুরু করে। অর্থাৎ এতদিন আমরা যাকে মহারাজার মেয়ে মনে করতাম, আসলে জ্যোতি সেলভামের মেয়ে, যাকে মহারাজা নিজের মেয়ে মনে করে মানুষ করে। আর সেই দিনের পর জ্যোতির সাথে সেই ডাস্টবিনটিও নিয়ে এসেছিল মহারাজার বাড়িতে, আর তার নাম দেওয়া হয় লক্ষ্মী।
অন্যদিকে সেলভাম বুঝতে পারে একটি ভুল ধারণার কারণে প্রতিহিংসাবশত মহারাজার ক্ষতি করার জন্য সে নিজের মেয়েরই কত বড় একটি ক্ষতি করে ফেলেছে। ভাঙা পা নিয়ে সেলভাম অনুশোচনাবশত খুঁড়িয়ে খুঁড়িয়ে তার মেয়ের নামে ডাকতে ডাকতে এগিয়ে চলে। এক সময় এই মেয়ে ছিল তার প্রাণ, তার মেয়ের জন্য সে সবকিছু করতে পারত। আর সে তার ভুল ধারণার কারণে সে তার মেয়ের কত বড়ই না ক্ষতি করে ফেলেছে। সেলভাম চিৎকার করে তাদের দাঁড়াতে বলে। সে তার মেয়েকে দু চোখ ভরে একবার দেখতে চায়। ততক্ষণে জ্যোতি আসিফা ম্যামের সাথে বাইরে চলে যায়। আজ সেলভাম উপলব্ধি করতে পারে এতদিন সে কত জঘন্যতম কাজ করেছে, আর এই সকল জঘন্যতম কাজের পাপের শাস্তি তার মেয়ে ভোগ করতেছে।
কোনো রকমে একটু বাইরে এসে সেলভাম তার মেয়েকে এক নজর দেখতে পারে। সেলভাম সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করতে থাকে। নিজের প্রতি ঘৃণা তার এতটাই তীব্র হয়ে ওঠে যে সে বহুতল বিল্ডিং থেকে নিচে পড়ে জীবন বিসর্জন দিয়ে দেয়। সেলভামের মাথা থেকে বেরিয়ে আসা রক্ত তার মেয়ের পায়ের ছাপের উপর দিয়ে বয়ে যায়, আর তার পাশেই পড়ে থাকে সেই গহনাটি। আর এরই মাধ্যমে মহারাজা নামের অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।